আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। চারদিকে শুধু সবুজ আর সবুজ। এই মুহূর্তে আছি গ্রামে। আহ, একবারে গ্রামের যে প্রকৃতির একটা এত সুন্দর পরিবেশ, সে সাথে আমার পোশাকও একদম গ্রামের পোশাক, সাথে আছে পরশ বাইস্তা, আছে হচ্ছে মিম বাগনি। আমরা একটু বাইর হইলাম যে গ্রামে একটু, এটা হচ্ছে যে ফসলি জমি যেটা বলে সেই দিকে একটু ঘুরে ফিরে দেখি কেমন কি অবস্থা। আমার তো অনেক ভালো লাগে, প্রকৃতি আমাকে অনেক বেশি টানে গ্রামের। কি সবুজ, মানে যেদিকে চোখ যায় সবুজ, শ্যামল, সুন্দর। এটা কেবল গ্রামেই সম্ভব। গ্রামের এরকম সৌন্দর্য দেখলে কার ভালো লাগে না? কিন্তু আমার ভালো লাগে, বিশাল ভালো লাগে। অনেক মিস করি এই গ্রামকে, কিন্তু কর্মের প্রয়োজনে, জীবনের জীবিকার তাগিদে এই গ্রাম ছেড়ে শহরে থাকি, কিছু করার থাকে না। আর আসলেই আমি এদিকে তো ঘোরাফেরা করবই। এই যে ছাগল ঘাস খাওয়াইতে, ছাগল চড়াইতেছে। আসলে এখন ফসল নাই তেমন, সব হচ্ছে এই যে এগুলো হচ্ছে ঘাস হয়ে গেছে জমির মধ্যে। তবে ইদানিং একটা জিনিস কি আসলে ফসলি জমি কমে যাচ্ছে, কারণ হচ্ছে অনেকেই ফসলি জমি ভরাট করে করে বাড়ি করে ফেলতেছে। আগে আমাদের এই এলাকাটাতে চক বলি আমরা, এই চকে অনেক জমি ছিল, অনেক জমি কমে গেছে হিসাবে, কারণ বসত বাড়ি হয়ে যাচ্ছে। তো আসলে হাঁটতে ভালোই লাগে এরকম একটা পরিবেশ। সামনাসামনি না আসলে আপনার মানে বোঝাই যাবে না যে পরিবেশটা কেমন। কোনো কোলাহল নাই, কোনো শব্দ নাই, হ্যাঁ মানে একটা অন্যরকম মানে প্রাকৃতিক সব কিছু একদম পিওর। এই যে মাঝখানে পাশে খাল, এদিকে রাস্তা, সড়ক এটা। হুম, এই যে সামনে একটা যে যেটা বলছিলাম যে ফসলি জমি, এটা কিন্তু বাড়ি ওই যে একটা বাঁধছে, সামনে বাঁধতেছে এরকমই। হ্যাঁ, কেউ গরু চড়াতে ঘাস খাওয়াইতেছে, কেউ ছাগল দিয়ে ঘাস, ছাগল ঘাস খাওয়াইতেছে। হ্যাঁ, এটা একমাত্র গ্রামেই সম্ভব। চমৎকার একটা বাতাসও আছে, যে বাতাসটা একদম পিওর ন্যাচারাল।
হুম, এই যে এই যে আমরা আসছি আগায় এখানে, এই এখানে এটা ফসলি জমি ছিল, বিশাল একটা জমি, কিন্তু এখানে ভরাট করে অলরেডি চারোদিকে ভরাট করে বাদ দিয়ে ফেলছে। এটা এখন পুকুরের মতো আছে, কিন্তু থাকবে না, এখানে বসত বাড়ি হয়ে যাবে। হ্যাঁ, বসত বাড়ি হয়ে যাবে। এরকম অনেকগুলাই হয়েছে। আসলে মানুষের থাকার বাসস্থানও দরকার, আবার ফসলি জমিও দরকার। এই যেগুলো সব ফসলি জমি পাশে, এটা একটা বিশাল খাল। এই যে মানে চোখ যেদিকে যায় সব দিকে শুধু সবুজ আর সবুজ।